সারাদিন রোজা রেখে কাজকর্ম করলে, অর্থাৎ কৃষি কাজকর্ম করলে খেতে খামারে, তখন অনেক শরীরটা ক্লান্ত ফিল করে, তখন খুব পরিশ্রান্ত লাগে। তারই এই যে আমার মন্টু মামু, উনি এই যে খেতে কাছে ঘাস কাটতে গেছিল, ঘাস কাটার পরে এই যে একটু শরীরটা ক্লান্ত ফিল করছে, এর জন্য এই যে ঘুম দিছে, উনি ঘুম পাড়তেছে, কারণ উনি খুব ক্লান্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই যে গ্রামের এক মামু, উনি রোজা রাখে, ছোটোকাল থেকে রোজা রাখার চেষ্টা করে, রোজা রাখছে আজকেও, এবং পাশাপাশি এই যে গৃহস্থী কাজকর্ম করে, কাজকর্ম করার পাশাপাশি রোজা রাখছে বিধায় যে একটু আসছে, ঘাস কাটতে আসছে সকালে। সকালে এখন দুপুর প্রায় 2টা 2:30টার দিকে, 2:30টার দিকে। তো আমি আসছি, এখান দিয়ে যাওয়ার পথে দেখতেছি যে মামু খুব ক্লান্তভাবে শুয়ে রয়েছে এখানে। তো এই যে দেখতেছি যে ঘাসও কাটছে, এই যে দেখা যায় যে এক বস্তা ঘাস কাটছে। এই রোদ্রের মধ্যে আজকে খুব রোদ দেখা যাইতেছে এখানে। এটা হলো পল্টন গ্রামের ক্ষেতের বা চকের মাঝখানে যখন একটা পল্টন বা গাছ থাকে, তখন কৃষক বা যে গৃহস্থরা যারা আছে তারা ওই ক্লান্তর পরে ওখানে একটু রেস্ট নিতে পারে। তারই অনুরূপ আমাদের মন্টু বাবু এই যে একটু রেস্ট নিতেছে, রোজা রেখে ক্লান্ত ফিল, ক্লান্ত। তিনি এতটা ক্লান্ত যে আমি এখানে মোবাইলে কথা বলতেছি, তারপরে উনি কথা শুনতেছেন। আমি যদি এখন ডাক দিই তাহলে ওনার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবো। আমি চাই না যে ঘুমের মধ্যে তার ব্রেক করি, ডিস্টার্ব করি। তো উনি রোজা রাখছে, এর জন্য উনি ক্লান্ত ফিল করতেছে, এর জন্য ঘুম পাড়তেছে, ঘুমাক। তো আসলেই রোজা রেখে যে কাজকর্ম করা যাবে না এটা না, রোজা রেখে কাজকর্ম করতে হবে, পাশাপাশি রেস্টও নিতে হবে। যারা গরিব মানুষ তারা তো একটু রেস্ট কমই নিতে পারে, কারণ তাদের গৃহস্থী কাজকর্ম আছে, কাজকর্ম করতে হয়। তো মন্টু মামুর মতো হাজার হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে গ্রামগঞ্জে, তাদেরকে খেটে খাইয়ে খেটে খাইয়ে জীবিকা নির্বাহ করতে হয়। তাই একটা মাস তাদের বসে থাকার বা একটা সময় বসে থাকার কোনো টাইম বা সময় নাই।
তো সবাই দোয়া করবেন যেন মন্টু মামু আরও সুস্থভাবে কাজকর্ম করে রোজা রাখতে পারে, প্রত্যেকটা রোজা যেন রাখতে পারে উনি। মন্টু মামুর জন্য দোয়া করবেন যেন সবটি রোজা রাখতে পারে। তো মন্টু মামুর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার কাইন্ডলি কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যান্য বন্ধুরা যেন নিয়ে দেখতে পারে এটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বুঝছো?
ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা মামু, সবাই ভালো থাকুন।
মামু আমি।